মাছ ধরা হচ্ছে। এখানে এক ভাই আছে, টানে টানে পুঁটি মাছ উঠাইতেছে। আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন, আরো কিছু শিকারী ভাই আছে এখানে মাছ ধরতেছে। পাশাপাশি জেলে নৌকাও আছে ওখানে।
জালে মাছ বাঁচছে, জালে মাছ বাঁচছে।
এই যে দেখেন দর্শক, এই মাত্র একটা মাছ,
আমি কইতে পাতি এটা দিই তো মাছ আপনার ভুলু না, ওইটা পাতা এটা পাতা
এই দেখেন দর্শক,
আর এটা তার মধ্যে
এখানে টানে টানে পুঁটি মাছ ধরা হচ্ছে। এই এক ভাই মাছ ধরতেছে ঢাকা দোহার বাগড়া এলাকায়। এই যে পদ্মা নদী বিশাল বড়, দেখেন ভাই মাছ ধরতেছে।
ভাই আটা দিয়ে মাছ ধরতেছে, ধরতেছে পুঁটি মাছ এখানে। আর আপনাদের লাইভে দেখাবো দর্শক, দেখেন ভাই এখানে অনেক পুঁটি মাছ আছে না ভাই?
পুঁটি মাছ।
প্রচুর পুঁটি মাছ এখানে।
এই ভাবিস না করছি
এই যে এখানে ব্লকের সাইডে মাছ ধরতেছে।
কাম সারছে, কাম সারছে, মানে কাপড়ই ধরছে।
এদিকে বলক বেশি, এই জন্য বলছিলাম যে আপনার ওই পল্টনটার ওইখানে ধরলে বলক সামনে কম।
এখানে অনেক পুঁটি মাছ আছে,
মনে হয় না, মনে হয় না বসে
বড় বড়শি পাতলে আপনারা ওইখানে যান।
নদীর পুঁটি।
নিচে মনে হয় আছে,
অনেক অনেক বাইরেও আরো বেশি বলক।
নিচে কি বলো, নিচে তাই বলো, মানে বলো থাকার কথা না,
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকে ফালাইতে ফালাইতে কিনারে চাপছে তো।
মাথা নষ্ট হয়ে গেল। এই বসে তো উঠবই না আমি, না। কি হ্যাঁ বসে আমরা বসে টানা যেমন লাগবে আমাদের না। আচ্ছা আচ্ছা, দুই টানা যাও রক্সিরা মধ্যে না। এই শালার পোলা,
বসি নে এদিকে আয়, বসি এদিকে আয়।
তোর কাম হইল না। এই যে নাশা করতে যায়, অথচ মেরে গেলে ছয় ঘন্টা লাগবে, নয় ঘন্টা লাগবে না ইয়েতে নাশা। তুই তুই
এখানে অনেক মাছ আছে, বিশেষ করে পুঁটি মাছ। এই যে দেখেন ভাই কতগুলি মাছ ধরছে,
গরম হয়ে যাচ্ছে।
এই দেখেন।
ওই শালার পোলা, ওরে হয় না
অনেক মাছ আছে ভাই।
ও দশ বারোটা।
এই যে দেখেন দর্শক, এই পদ্মা নদী থেকে ভাই মাছগুলো ধরছে। এই দেখেন ব্যাগের ভিতর পুঁটি মাছ।
না বসে বসতে না।
এখানে বসিয়ে ফেলছে ভাই
আবার দশ খারাপ
এই সাইডে।
দশ খারাপ নিচে পড়ো, নিচে পড়ো, কিনারে
জায়গা জায়গা কি চেঞ্জ করবেন নি এই জায়গায়?
না, সময় কম তো। ওদিকে যদি পুঁটি আবার না খায়, পুঁটিটা আবার সব জায়গায় খায় না,
আচ্ছা আচ্ছা,
তাতে হে বিরক্তই হয়ে যাব।
বলা যাবে না, বলা যাবে বলা
যেখানে কোম্পানি ওইখানেই পুঁটি খাইব।
অবশ্যই। মানে মাছ হরেক রকম মাছ আছে, যে যে মাছ ধরতে ভালোবাসে ওই মাছই ধরে।
আমারে ঠোকর দিতে হইব, নাইলে আমি নাই। তাই পুঁটি মাছ ধরতে আমার ভালো লাগতেছে। আপনি ধরেন, এখান থেকে ধরেন, পাতেন, আমি আধার দিই আপনাদের।
ওই যে পাঁচ, ওই জায়গায় পাচ্ছে, ওই যে
এখানে পাতেন, সমস্যা
টান দেন না ছিললে ওই আমি এখানে কুড়ে করুম।
শখ করে ধরতে এসেছেন, পাতেন। আপনারটাই খাইবো না, এটা কোনো কথা? এক জায়গায় দুজনে বসে, হ্যাঁ আমার ঠুক দিতে হইব, নাইলে আর আমার মজা লাগে না।
তারপর বসে বাসে সুখ দিতে হইব, তাহলে হলো অশান্তি, বিরক্ত লাগে না একলা।
হুম হুম।
তখন বসে না বসে দিতে থাকা যায়।
দেখেন দামি মাছ থুয়ে পুঁটি মাছ ধরি, ওই যে আমার বিরক্ত লাগে, নাইলে ওইটা।
অন্য কোনো জায়গায় যান না।
হুম, না, এই নদীতে একটু সময় কাটানোর হিসাব আছে।
এই নদীতে প্রচুর মাছ আছে।
মাছ ধরাটা তো বড় কথা, সময় কেটে যায়।
হ্যাঁ আসলাম না,
আপনার ওই পল্টনের ওখানে ধরলে আপনাকে সবচেয়ে ভালো হইব, বড়
আমরা
ওখানেই যাবো।
বড় খায় বইব, ওখানে কাটা ই ঢেউ নাই, পল্টনের কারণে ঢেউটা লাগে না।
আমরা জায়গাটা চেঞ্জ করতেছি দর্শক। হ্যাঁ হ্যাঁ, জায়গাটা চেঞ্জ করি, সামনে মাছ আছে।
হ্যাঁ আচ্ছা না ছিল না ও শুক্রটা
আর পুঁটি ধরলে আমার তখন আটা নেন, নিয়ে এখানে ধরেন, সবাই মিলে আরো মজা হইব, বুঝছেন না?
আটা দিয়ে পুঁটি মাছ।
আটা কি ওই যে বন রুটি,
আচ্ছা আচ্ছা।
আমার কাছে বনরুটি আছে, ইচা মাছ আছে, ডায়েট ডিম আছে,
আপনারা
আমার কাছে সব কোয়ালিটি আছে।
আদারের রাজা।
হ্যাঁ, মুরগি এতই নাইছি
যে ডায়েটটা নষ্ট করেন না, ঢেউ তো বসি থেকে খুইলা খুইলা অপচয় হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখি, আমার কাছে মাছ জেনে জেনে একেবারে ওটা খাওয়ান লাগবো তো। ছুটছে, ছিঁড়ে গেছে, পয়সা ছিঁড়ে গেছে গিয়ে রোগ করানো খেলে এরপর একটা এবার ঠিক আছে।
বড় মাছ ধরলে আপনার ওইখান যান, সবচেয়ে ভালো হইব।
আচ্ছা আচ্ছা।
পানিও বেশি, আবার বলক কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ঢেউও পাইবেন না।
হ্যাঁ, ইসা মাছ দেখতো আস রয়েছে না নি? হ্যাঁ, ইসা মাছ রয়েছে না নি?
এই যখনই পুঁটিটা খাওয়া বন্ধ হয়ে যাবো না, আবার ইচ্ছা পারবেন।
ওই কি তো বুঝছেন কথা কি এখন পাগলা রে বলতে পাগলা বলতে হয়
স্থানটা চেঞ্জ করতেছি আমরা।
এই সুন্দর বল ডর করে
পানি পানিরও বলবো।
খালি পাওয়াই করে ভুল হয়েছে।
দুয়ারের বাগড়াঘাট এলাকা, মাছ ধরার স্পট। এখানে
আরে কোন মানে হাতে করে বাচ্চা।
অনেক পানি, চারোদিকে পানি। এই যে দেখেন মাছ ধরার স্পট। আল্লাহ, অনেক সুন্দর মাছ ধরার স্পটে আমরা চলে এলাম। এখানে এটা পদ্মা নদী। এই যে এখানে অনেক মাছ আছে। এই যে বিশাল বড় নদী।